আসসালামু আলাইকুম। বিএনপি নেতা মির্জা ফখরুল সাহেব তার এক মতবিনিময় সভায় তার নিজের জেলা ঠাকুরগাঁও তিনি বলছেন যে তিনি আওয়ামী লীগের যত মামলা আছে বিএনপি ক্ষমতায় গেলে সব উঠিয়ে ফেলবেন। এই কথাটা তিনি স্পষ্ট বলছেন। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া আছে কিছু? হ্যাঁ, আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে।
আপনারা শুনতে পাইছেন তিনি ভিডিওতে কিন্তু স্পষ্ট বলছেন আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়া হবে। তিনি কিন্তু এখানে হয়রানিমূলক শব্দটা ব্যবহার করেননি, কিন্তু এটা নিয়ে তিনি যে প্রকার মিথ্যাচার করতেছেন, তার হয়ে বিএনপি যে মিথ্যাচারটা করতেছে, কেন করতেছে আমরা জানি না। তারা কি মানুষকে এত বোকা ভাবে? এখন তো ভিডিওর যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মুহূর্তের ভিতরে ভিডিওটা চলে আসছে, সবাই শেয়ার দিচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যম আগে খবর করেছিল, লেখাটা না হয় বাদ দিলাম, বিভিন্ন পত্রিকাগুলো যে লিখিত যে খবরটা প্রচার করেছে সেটা না হয় বাদ দিলাম, যেটা ভিডিও, ভিডিওটা কিভাবে সে অস্বীকার করে, সে কিভাবে বলে যে এটা তার বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছে, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাইতেছে, কিভাবে একটা মানুষ দিনে দুপুরে এত বড় মিথ্যা কথা কিভাবে বলে, সেটা নিয়ে একটা বিবৃতি পর্যন্ত দিয়েছে। চলুন আমরা দেখে আসি। তো বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা এই বিবৃতিটা প্রচার করতেছে। সেটা হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে ঠাকুরগাঁও জেলাধীন সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেয়া আমার একটি বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে ভুলভাবে ব্যাখ্যা করতেছে, অথচ তার বক্তব্যটা আমরা কিন্তু ভিডিওটা দেখছি, সেই স্পষ্ট এই কথাটাই বলছে, অথচ এখানে বলতেছে সে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যম উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমি আমার বক্তব্যে বলেছি আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। দেখেন কত বড় ডাহা মিথ্যা কথা, একজন মিথ্যুক সে। আমি আমার দেয়া বক্তব্যে আরও বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব। এইটা কিন্তু সে বলে নাই, বক্তব্যটা আপনারা দেখছেন। কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি, এটাও আরেকটা মিথ্যা কথা। দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এরপরে এখানে আছে বার্তা প্রেরক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু। এরপরে এখানে দুইটা ছবি দেওয়া আছে, একটা মির্জা ফখরুলের, একটা আরেকটা তার বিবৃতির ছবি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো বিবৃতি আমরা আপনারা দেখছেন, এখানেও সে ডাহা মিথ্যা কথা বলতেছে। প্রথমে বিয়ে আওয়ামী লীগের জন্য মায়া কান্না করছে, এখন আবার সেই নিজের দেওয়া বক্তব্যটাকে অস্বীকার করতেছে, বলতেছে ভুলভাবে ব্যাখ্যা করছে। এরকম একটা মিথ্যাবাদী লোক যে কিনা একটা দলের মহাসচিবের মতো পদে বসে আছে, এরা ক্ষমতায় গেলে আমাদের কিছু কোনো মূল্য দিবে না, নিজেদের কোনো বক্তব্যকে তারা মিথ্যা বলে দিবে সেকেন্ডের ভিতরে, তার কি গ্যারান্টি আছে? সুতরাং ভোট দেওয়ার আগে সবাই দেখে শুনে ভোট দেওয়া উচিত, এরকম মিথ্যাবাদীদের থেকে দূরে থাকা উচিত। কারণ এরা এখনই মিথ্যা বলতেছে, ভবিষ্যতে যে আরো কত ভয়াবহ মিথ্যা বলতে পারে সেটা একটা ইঙ্গিত দিয়ে রেখেছে। তো ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্টে লিখতে পারেন। ভিডিও সবাই শেয়ার করে দিন সচেতনতার উদ্দেশ্যে, আর আমাদের পেজটাকে ফলো করে রাখুন, ইউটিউবে আমাকে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো সময়। আল্লাহ হাফেজ।